আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। তো আমার সামনে যে গাছটি দেখতে পাচ্ছেন এর নাম হচ্ছে উলট কম্বল গাছ। এর বৈজ্ঞানিক নাম হচ্ছে অ্যাব্রোমা অ্যাগুস্টাম। এছাড়াও এটা ডেভিলস কটন নামেও পরিচিত, অ্যাব্রোমাগণের একটি প্রজাতি। বন্ধুরা, আমাদের চারপাশে অসংখ্য ভেষজ উদ্ভিদ দেখতে পাই যেগুলা গুণাগুণ সম্পর্কে আমরা তেমন জানি না। তেমনই একটি হচ্ছে উলট কম্বল। এটা হচ্ছে ভারত, পাকিস্তান এবং বাংলাদেশ জুড়ে বিস্তৃত। এছাড়াও এশিয়া মহাদেশের বিভিন্ন অঞ্চল জুড়ে এর আদি নিবাস। এই উদ্ভিদটির প্রচুর পরিমাণে ভেষজ গুণ রয়েছে। এটা হচ্ছে দুই থেকে তিন মিটার পর্যন্ত লম্বা হয়ে থাকে। আর এই যে যে গাছটি, এটার পাতা, ডগা, কাণ্ড, মূল সবগুলোই ভেষজ বিভিন্ন ঔষধ তৈরিতে ব্যবহার হয়ে থাকে। এটার যে মূল, কাণ্ড এবং হচ্ছে গাছের ডগা, এগুলা কুচি কুচি করে কেটে পানিতে ভিজিয়ে রাখলে এক ধরনের তরল আঠালো পদার্থ বের হয়, যেগুলা হচ্ছে আমাদের যে কোষ্ঠকাঠিন্য, এগুলা নিবারণে খুবই উপকার। এছাড়াও এটার যে ডগা এবং হচ্ছে কাণ্ড, এটাতে প্রস্রাবের জ্বালাপোড়া নিবারণের খুবই কার্যকর। এছাড়াও পাতা এবং হচ্ছে ডগা গনোরিয়া, ফোড়া এবং স্ত্রী রোগের জন্য খুবই উপকার। এছাড়াও এই উলট কম্বল গাছ গবাদি পশুর বিভিন্ন রোগ, যেমন হচ্ছে পাতলা পায়খানা, এরপরে হচ্ছে দেরিতে প্রজনন, তাছাড়াও হাঁস মুরগির বিভিন্ন ধরনের চিকিৎসায় এই উলট কম্বল ব্যবহার হয়ে থাকে।